মাছ উল্টাও, এটাই তো মজা মাছ।
এটা মজা, আমারটা মজা।
হুম,
আমার বালি বেলা একটা সমস্যা নাই।
আমাকে ওই রেস্টুরেন্টে যায় খাওয়ার লাগে না, রেস্টুরেন্টের বড় বড় রেস্টুরেন্টের শেফের আমাকে বাড়িতে আমরা নিজেরাই কইরা খাই।
কে
সুরমা মাছ
বারবিকিউ চলছে।
না না পুরো যেমনি খেলাম ভালো।
সুরমা মাছের লিগে আর রুটি রাখতে হইব না।
সুরমা কাছে খাওন যাবে।
সামুদ্রিক মাছ কাঁচা খাবার ব্যাপার না।
হ্যাঁ এটা খুলুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমাদের বাসায় আমরা বারবিকিউ করতেছি। মাছ বারবিকিউ হবে, তেলাপিয়া এবং সুরমা মাছ। দেখেন একটা হইছে, মোটামুটি চারটা মাছ আর কি, তেলাপিয়া তিনটা, না তেলাপিয়া দুইটা আর সুরমা দুইটা। এই যে আমাদের নাজমুল, রাতুল, ওরা শেফ, ভালো শেফ, ওদেরকে আপনারা চিনেন। নাজমুল তো শেরাটনের শেফ ছিল, আর রাতুল আমাদের কলাতিয়ার সবচেয়ে নাম করা রেস্টুরেন্টের শেফ, বাইকনা খুব ভালো করতে পারে এগুলা। মাছগুলা ওরাই পুড়তেছে, আমি সাথে সাথে একটুখানি মজা লইতাছি। এই মাছটা পোড়া খুব সুন্দর হয়েছে। রুটিও ছাঁকা চলতেছে, এটা অর্ধেক খায়া ফেলাইছে ওরা। পুরাপুরি চলছে আমাদের ছাদের উপর।
এটা সস কি?
মশলা দিয়া মাছ পোড়া হয়েছে দুইটা, একটা আর নিচে আরেকটা। ওই মাছটা কিন্তু খুব সুন্দর পোড়া হয়েছে। হ্যাঁ,
আর কি আছে?
রুটি
উল্টা করো।
আসছে মাছ, হুম, অসাধারণ আসছে। রুটি হয়েছে, রুটি রুটি নিয়ে আসো। রুটি কতগুলো বানাইছো? আসো নিচে বসি, নিচে বসে খাই।
দে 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 লইছিল যা।
হুম মাছ এটা উঠাও।
উঠাই আমরা উঠাই।
কলে একটু পানি মারুম দাদু ভাই, কলে পানি মারুম।
হ্যাঁ
যার যেটা কাজ দেখছো, এটা তো আমরা ভাবই পাইতাম না। মামা
উঠি উঠো উঠো উঠো।
দুটো একটা ভিতরে কে বিছাইছে এটা?
না আমি একটা বিচার ছিলাম, রাজুল ভাই আমাকে কইলো যে এটার মধ্যে আমরা ময়লা আইলি।
বুদ্ধিটা কার?
ময়লা মধ্যে কি ময়লা বেটা কি কয় না তো রাতে দাও গম খাও না।
না দুইটা বড় করে বিছাও।
হুম
মাছ উল্টাও, এটাই তো মজা মাছ।
এটা মজা, আমারটা মজা,
হুম
আমার বাড়ি বেলা একটা সমস্যা নাই।
আমারটাই মজা।
গরম রে। হুম।
আরে গাছ।
এই সব মজা।